ইসলাম তাকে কখনো হুকুম দেয় নাই, আল্লাহর বিধান যদি কেউ তরক করে তাকে শাস্তি দেওয়ার হুকুম তাকে দেয় নাই। গুনাহের শাস্তি একমাত্র দেওয়ার মালিক কে? বলুন না কে? আল্লাহ। মানুষ রোজা রেখে নাই, সেটা সে আল্লাহর কাছে মাপ চাইবে। আল্লাহর ফরজ বিধান তরক করলে সেটা আল্লাহ দেখবে, আল্লাহর সেটা শাস্তি প্রয়োগ করবে। কিন্তু বর্তমানের সময় কেয়ামত যে অতি নিকটে, কেয়ামত যে একেবারে সন্নিকটে চলে এসেছে, তার মধ্যে কিছু প্রমাণ হচ্ছে মানুষের গুনাহের শাস্তি এখন মানুষ দিচ্ছে। মানুষের গুনাহের শাস্তি কে দিচ্ছে? মানুষ দিচ্ছে। কিছুদিন আগে ঈদুল ফিতরের দিন একজন আলেম ঈদগার ময়দানের সময় সকল যুবককে যারা রোজা রাখে নাই সকলকে কানে ধরিয়েছে। সকল কি করেছে? কানে ধরেছে। ইসলাম তাকে কখনো হুকুম দেয় নাই, আল্লাহর বিধান যদি কেউ তরক করে তাকে শাস্তি দেওয়ার হুকুম তাকে দেয় নাই। গুনাহের শাস্তি একমাত্র দেওয়ার মালিক কে? বলুন না কে? আল্লাহ। ওই আল্লাহ হয়তো আপনাকে মাফও তো করে দিতে পারে। সকলের সামনে মানুষকে লজ্জা দেওয়ার হুকুম আপনার নাই। যদি আল্লাহ পাক যদি সকলের গুনাহকে, মানুষ সকলের গুনাহকে যদি প্রকাশ করে, আমি আপনি চেহারাও দেখাতে পারবো না। দুনিয়ার এমন কোন মানুষ যে নাই যে গুনাহের ঊর্ধ্বে, কারো না কারো কোনো না কোনোভাবে সে গুনাহের মধ্যে লিপ্ত হয়ে আছে। কোনো না ভাবে কোনো না ভাবে সে কি গুনাহের মধ্যে লিপ্ত হয়ে আছে। কেউ গোপনে গুনাহ করে, কেউ প্রকাশ্যে গুনাহ করে, কিন্তু এই গুনাহের শাস্তি আল্লাহ পাক কোনো বান্দার হাতে দেয় নাই। এই যে কিয়ামত যে সন্নিকট, একেবারে নিকটে চলে এসেছে, তার একটি প্রমাণ, আপনি গুনাহ করেন সে আল্লাহর কাছে মাপ চাইবে, বান্দার কোনো কোনো হুকুম দেয় নাই যে আপনি শাস্তি প্রদান করবেন।